সাম্প্রতিক সময়ে ভারত এবং বাংলাদেশ সীমান্তে উত্তেজনা চলমান। এমন অবস্থায় উভয় দেশ সীমান্তে শক্তি বৃদ্ধি করেছে। তাই আজকের প্রতিবেদনে তুলে ধরব বর্ডার গার্ড বাংলাদেশের আধুনিকায়নে কী ধরনের সমরাস্ত্র সবচেয়ে বেশি প্রয়োজন। এখনও পর্যন্ত ভারতীয় বর্ডার ফোর্সের তুলনায় বর্ডার গার্ড বাংলাদেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে। তবে বাংলাদেশের অবস্থান থেকে বর্ডার গার্ড বাংলাদেশের সমরাস্ত্র আধুনিকায়ন করা প্রয়োজন, অন্যথায় সীমান্তে ডিফেন্সিভ মিশনে কার্যকর ভূমিকা পালন করতে পারবে না। ভারতীয় বর্ডার ফোর্স স্ট্যান্ডার্ড রাইফেল হিসেবে ইনসাস রাইফেল অপারেট করে, যা দেশটি নিজেরাই উৎপাদন করে। বিপরীতে বর্ডার গার্ড বাংলাদেশের standard rifle type fifty six, যা লাইসেন্স নিয়ে নিজ দেশে উৎপাদন করে বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি। তুলনামূলকভাবে বর্ডার গার্ড বাংলাদেশের স্ট্যান্ডার্ড রাইফেল এগিয়ে, এছাড়াও পার্সোনাল গিয়ার্সে এগিয়ে থাকবে। তারপরেও যুদ্ধকালীন সময়ে বর্ডার গার্ড বাংলাদেশ সমরস্ত্র বিবেচনায় ভারতের তুলনায় পিছিয়ে থাকবে, কারণ বাংলাদেশ সেনাবাহিনী কখনো ভারতকে দখলের চেষ্টা করবে না। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশকে দখলের চেষ্টা করতে পারে, কারণ চীনের সেনাবাহিনী শিলিগুড়ি করিডোর দখল করলে পূর্বাঞ্চলের সাত রাজ্যের নিয়ন্ত্রণ হারাবে ভারতীয় সেনাবাহিনী। এমন অবস্থায় রসদ পৌঁছাতে অবশ্যই বাংলাদেশের ভূখণ্ড দখলের চেষ্টা করবে। সুতরাং ভারতীয় সেনাবাহিনীকে সীমান্তে রুখে দিতে বর্ডার গার্ড বাংলাদেশের আধুনিক সমরাস্ত্র অবশ্যই লাগবে, কারণ ভারতীয় সেনাবাহিনী হঠাৎ করে হামলা করতে পারে, তখন সীমান্তে তাদের কয়েক ঘন্টা মোকাবেলা করবে বর্ডার গার্ড বাংলাদেশ। যখন বাংলাদেশ সেনাবাহিনী সীমান্তে পৌঁছাবে তখন বর্ডার গার্ড বাংলাদেশ তাদের সাথে যুক্ত হয়ে একসঙ্গে লড়াই করবে। সমস্যা হচ্ছে ভারতীয় সেনাবাহিনীকে সম্মুখ যুদ্ধে মোকাবেলা করতে হলে আধুনিক রাইফেল, ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং ম্যানপ্যাড এয়ার ডিফেন্স সিস্টেম প্রয়োজন। বর্তমানে ভারতীয় সেনাবাহিনীর একটি বড় অংশ একে টু জিরো থ্রি এবং C seven one six assault rifle operate করে। দু হাজার পঁয়ত্রিশ সালের মাঝে প্রায় সকল সৈনিক এই ধরনের আধুনিক অ্যাসল্ট রাইফেল পাবে, যার ইফেক্টিভ রেঞ্জ ছয়শো মিটার বা জিরো দশমিক ছয় কিলোমিটার। বিপরীতে বর্ডার গার্ড বাংলাদেশের টাইপ ফিফটি সিক্স রাইফেলের ইফেক্টিভ রেঞ্জ চারশো মিটার। বর্ডার গার্ড বাংলাদেশ এক্ষেত্রে ভারতীয় সেনাবাহিনীকে মোকাবেলা করতে সমস্যার সম্মুখীন হবে, কারণ বাংলাদেশ সমতল ভূমির একটি দেশ। সুতরাং এখানে অ্যাসল্ট রাইফেলের রেঞ্জ খুবই গুরুত্বপূর্ণ। রেঞ্জের মাঝে আসার পূর্বেই ভারতীয় সেনাবাহিনী বড় ধরনের সুবিধা পাবে। পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ড বড় সংখ্যক T ninety heavyweight tank operate করে। রাশিয়ার তৈরি একটি ট্যাঙ্ককে মোকাবেলা করতে হলে শক্তিশালী ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের কোনো বিকল্প নেই। বর্ডার গার্ড বাংলাদেশ সাম্প্রতিক বছরগুলোতে সীমিত পরিসরে স্পেন এবং ইউক্রেনের তৈরি ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র পেয়েছে, যার সহযোগিতায় সহজেই ভারতীয় সেনাবাহিনীর ট্যাঙ্কের অগ্রগতি রুখে দেওয়া সম্ভব। তবে ভারতীয় সীমান্তের সবগুলো ঘাঁটিতে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র সরবরাহ করার মতো পর্যাপ্ত ক্ষেপণাস্ত্র নেই। মাত্র পাঁচশো প্লাস মাইনাস ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র রয়েছে, যা কোনোভাবেই ভারতীয় আগ্রাসন মোকাবেলায় বর্ডার গার্ড বাংলাদেশের চাহিদা পূরণ করতে সক্ষম নয়। পর্যায়ক্রমে অন্তত দেড় হাজার ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র যুক্ত করতে হবে এবং এটি সময়ের সাথে বাস্তবায়ন হবে বলে আশা করা যায়।
বর্ডার গার্ড বাংলাদেশের সর্বশেষ প্রয়োজন হবে ম্যানপ্যাড এয়ার ডিফেন্স সিস্টেম। কাঁধে বহনযোগ্য এই ধরনের ক্ষেপণাস্ত্র লাগবে ভারতীয় অ্যাটাক ড্রোন এবং অ্যাটাক হেলিকপ্টারকে মোকাবেলা করতে, কারণ সীমান্তে ভারতীয় সেনাবাহিনীকে সুবিধা দিতে অ্যাটাক হেলিকপ্টার ব্যবহার করতে পারে। এক্ষেত্রে ম্যানপ্যাড এয়ার ডিফেন্স সিস্টেম না থাকলে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং আধুনিক রাইফেল থাকলেও কোনো কাজে আসবে না। এই সেক্টরে বর্ডার গার্ড বাংলাদেশের নিকট কোনো ম্যানপ্যাড এয়ার ডিফেন্স সিস্টেম নেই এবং কি পরিকল্পনা রয়েছে কিনা তা প্রকাশ করেনি। এক্ষেত্রে স্বল্প সংখ্যক MANPAD air defence system border guard বাংলাদেশের চাহিদা পূরণ করতে সক্ষম। সর্বোচ্চ পাঁচশোটি ম্যানপ্যাড এয়ার ডিফেন্স সিস্টেম লাগবে, যার মূল্য হতে পারে দশ মিলিয়ন ডলার বা একশো বিশ কোটি টাকা। সুতরাং এটি বর্ডার গার্ড বাংলাদেশের বহরে যুক্ত করা খুব বেশি চ্যালেঞ্জিং নয়। সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং হবে আধুনিক অ্যাসল্ট রাইফেল যুক্ত করা, যা ভারতীয় সেনাবাহিনীর সাথে সমন্বয় করতে পারবে। কারণ বর্ডার গার্ডের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। পূর্বে মাত্র পঞ্চাশ হাজার ছিল, যা পর্যায়ক্রমে পঁয়ষট্টি হাজার উন্নীত হচ্ছে। পরিকল্পনা অনুযায়ী দুই হাজার ত্রিশ সালের মাঝে পঁয়ষট্টি হাজার পরিপূর্ণ বাস্তবায়ন হবে। ভবিষ্যতে এই বাহিনীর সংখ্যা এক লক্ষে পৌঁছাতে পারে, কারণ ভিশন দু হাজার একচল্লিশ গ্রহণ করা হয়েছে বর্ডার গার্ডের আধুনিকায়নের জন্য, যার আওতাধীন এটি হতে পারে। সুতরাং বর্ডার গার্ডের আধুনিকায়নে কমপক্ষে বিশ থেকে তিরিশ হাজার আধুনিক অ্যাসল্ট রাইফেল প্রয়োজন হবে ভারতীয় সীমান্তে, কারণ ভারতীয় সেনাবাহিনী সকল সীমান্ত দিয়ে আগ্রাসন চালাতে আসবে না অথবা চালাতে পারবে না। বাংলাদেশের সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্ত রংপুর, রাজশাহী, সিলেট এবং ফেনী। এই অঞ্চলে সবার প্রথমে আধুনিক অ্যাসল্ট রাইফেল সরবরাহ করতে হবে। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনীরও আধুনিক অ্যাসল্ট রাইফেল প্রয়োজন। দুই হাজার সতেরো সাল থেকে সেনাবাহিনীর আধুনিক অ্যাসল্ট রাইফেল প্রকল্প বাস্তবায়ন হচ্ছে না, অথচ রাশিয়া থেকে চার হাজার A K fifteen assault rifle order দিয়েছে। পর্যায়ক্রমে সেনাবাহিনীর এক লক্ষ সত্তর হাজার সৈনিককে রাইফেল সরবরাহ করতে হবে। অন্যদিকে রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশের পঁয়ষট্টি হাজার সদস্য। এছাড়াও দেশের বিভিন্ন বাহিনীকে সীমিত পরিসরে সরবরাহ করতে হবে। বাংলাদেশের সব মিলে সেনাবাহিনী, বর্ডার গার্ড এবং সীমিত পরিসরে বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ, আনসার এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে আধুনিক অ্যাসল্ট রাইফেল সরবরাহ করতে হবে। এজন্য কমপক্ষে তিন লক্ষ আধুনিক অ্যাসল্ট রাইফেল প্রয়োজন। এত বড় সংখ্যক অ্যাসল্ট রাইফেল আমদানি করার পরিবর্তে দেশের মাটিতে উৎপাদন করা বেটার। যেহেতু বড় সংখ্যক অ্যাসল্ট রাইফেল প্রয়োজন হবে, সুতরাং সাশ্রয়ী এবং কার্যকর অপশন নির্বাচন করা অধিক প্রয়োজনীয়। ইটালির এআর এক্স টু হান্ড্রেড হতে পারে সবচেয়ে আদর্শ বিকল্প, যা বাংলাদেশকে ইতিমধ্যে প্রস্তাব দিয়েছে ইটালি। ন্যূনতম এই আধুনিকায়ন হলে ভারতীয় সেনাবাহিনীকে সীমান্তে রুখে দিতে পারবে বর্ডার গার্ড বাংলাদেশ। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।